গাইস, আমাদের সবারই একই সমস্যা, এই যে সবাই।
Hello everyone, good morning, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এখন যাচ্ছি কোথায়। এখন সবেমাত্র বাজে কিন্তু 6টা সকাল। তো এখন আমরা তিনজন মিলে রওনা দিয়ে দিয়েছি কিছু কাজে। তো কি কাজে চলো এই ফুল ভ্লগটাই তোমরা দেখতে থাকো। তো এরপর সবার আগে চলে আসলাম আমাদের নতুন বাড়িতে। তো সেখানে কিছু কাজ ছিল, সেই কাজ সারার পরে সোজা এখন যাব বালুরঘাটে। তো ফাইনালি বালুরঘাটে দেখো আত্রাই নদী পার হচ্ছি। তো বালুরঘাটে ঢুকে গেলাম। তো তারপরে সকাল সকাল দেখো খুব ফাঁকা রাস্তা, মানে এখন সবেমাত্র 6টা বাজে, বুঝতে পারছো সকাল 6টা মানে কি। এইদিকে এসেই দেখছি এত বড় লাইন, ভিড়, মানে কি আশ্চর্য ব্যাপার। দেখো কতগুলো বোতল, ইট এগুলো রাখা হয়েছে, লাইন এগুলো সব। তো তারপরে আমিও কিন্তু এদিকে লাইন দিয়ে দিয়েছিলাম। কি কাজে আগে বলি, যে আমার বেটুর কিছু ডকুমেন্টস সেগুলো ঠিক করার জন্য, মানে সবারই একই সমস্যা। তো সেই সমস্যার জন্য দেখো সবাই কিন্তু আগে এসেছে রাত 1টার দিকে, কেউ 2টার দিকে, কেউ 4টের দিকে এসে এসে লাইন দিয়ে আছে আর লাইন দিয়ে বসে আছে। তো আর আমরা সকাল 6টায় এসেছি, মানে আমি 50 জনার পরে নাম আমার। তো যাই হোক, এদিকে কিন্তু বেটু আর তোমাদের দাদা ভাই মানে দুইজনে দাঁড়িয়েছিল, আর আমি দেখো বসে আছি। আর আরও যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে, মানে এত লোকজন, সবাই বাচ্চার ডকুমেন্টস ঠিক করতে এসেছে। তো আমার বেটু কিন্তু ডকুমেন্টস আজকে ঠিক করব। আর এইদিকে কিন্তু বসে থেকে থেকে প্রচণ্ড খিদা পেয়ে গেছে, কারণ সকালে না খেয়ে এসেছি। তো তার এরপর একটা দোকানে আসলাম, আর সেখানে ডালপুরি আর ঘুগনি চাটনি এইসব এখন আমরা খাবো। তো সত্যি এই দোকানে কিন্তু এত টেস্টি খাবার, বালুরঘাটের ট্যাংমোড়ে এই দোকানটা খুবই টেস্টি, সকালে ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট খাবার, নিরামিষ। তো ডালপুরি আর ঘুগনি তো আমরা তিনজন মিলে এখানে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে এসে দেখি এতই ভিড়, আরও লোকজন বেড়ে গেছে, মানে বুঝতে পারছো আমি তো 50 নাম্বারে আছি লাইন, তো তারপরে আরও আছে, মানে টোটালি 150-200 জনের মতো। তো এইদিকে কিন্তু কাজ আমাদের হচ্ছেই না বলে বিরক্ত, মানে ভালোই লাগছে না, সে বসে আছে। আর দুপুর 12টা বেজে গেল, তবু কাজ হলো না। শেষে আমরা যাচ্ছি একটা কাজে। তো দেখো ফাইনালি এই যে আমরা এসেছি এক দোকানে, তো সেখানে এসে কিছু হার চয়েস করছি, মানে পছন্দ হলে নেওয়া হবে। তো এদিকে এখন যা সোনার দাম বেড়ে গেছে, মানে কেউ সোনা নিতেই পারবে না এরকমটা, মানে 1,02,000 টাকা আজকে ভরি সোনার। যাই হোক, এদিকে শাখা বাঁধা সোনার সঙ্গে হচ্ছে হার, এই সব সিলেক্ট করার মধ্যে সিলেক্ট হয়ে গেল ফাইনালি হার কমপ্লিট নেওয়া। আর একটা কাজে এসে আরও অনেক কাজ হয়ে গেল। যাই হোক, আজকে কিন্তু তারপরে চলে আসলাম শপিং মলে। আর আমি কিন্তু এসেছি, তোমাদের দাদা ভাই আর বেটু কিন্তু ওরা নেই, ওরা গেছে একটু কাজে, আর আমি এসেছি দিদি ভাগ্নি, আমরা সবাই মিলে সোনার দোকান থেকে সোনা কিনলাম। তারপরে শপিং মলে আসলাম কিছু বাজার কেনাকাটা করতে।
সামনেই দুর্গাপুজো, তো এখন থেকে কিছু কেনাকাটা না করলে হয়। তো আমরা শপিং মলে চলে এসেছিলাম, আর এখানে যত ড্রেস দেখছিলাম সব কিন্তু সাইজে মানে এতই বড় বড়, আমার তো হবেই না, দেখতে পাচ্ছ। কিন্তু আমার একটা চয়েস হয়ে গেছিলো প্রচণ্ড, তো সেটা দেখে কনফিউজ ছিলাম, তো ফাইনালি কিন্তু পরে নিয়েছিলাম। তো যাই হোক, আমার সব বড় বড় সাইজ মানে ওভার সাইজ, তো আমার মাপে কিচ্ছু নেই। দেখে দেখে আর দেখো ওয়ান পিসগুলো এত সুন্দর সুন্দর লাগছে। তো যাই হোক, এই স্টাইল বাজার বালুরঘাটে, তো সেখানে এসেছিলাম। তো এখানে আসার পর আমি, দিদি আর ভাগ্নি যা যা নেওয়ার ছিল আর কি সবই নেওয়া হলো। আর তোমরা হয়তো স্টাইল বাজারে এসেছো যারা যারা, তো তারা অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের এখানে বালুরঘাটে স্টাইল বাজারে খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তো এই দাদাভাই কিন্তু সিলেক্ট করে দিচ্ছিলো। আর এইদিকে ভাগ্নে কিন্তু যে এই যে প্যান্ট এখন উঠেছে না, যে জিন্স প্যান্ট ঢোলা, তো সেগুলো নেবে বলে তো এখানে সিলেক্ট প্রথমে করেছিল একটা, তো সেটা ওর সাইজে হচ্ছে না, পরে আবার অন্য একটা নেওয়া হয়েছে। তো
কেনাকাটা মোটামুটি কমপ্লিট। এখন যাবো সোজা বেটুর যে কাজে এসেছিলাম সেখানে। তো সেখানে দেখো এখন বাজে সেই 4:30 বিকেল। তো এখন ফাইনালি আমাদের কাজ সম্পূর্ণ হলো, এখন চলে যাবো সোজা বাড়িতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।